যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। নতুন কোনো বাধা সৃষ্টি না হলে যে কোনো সময় আসতে পারে যুদ্ধবিরতির ঘোষণা। শনিবার সৌদি ভিত্তিক গণমাধ্যম আল আরাবিয়ার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলমান গাজা যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা করতে হামাসের একটি প্রতিনিধি দল ইতোমধ্যে মিশরে পৌঁছেছে। সূত্রটি উচ্চপদস্থ একটি মিশরীয় সূত্রে জানিয়েছে, উভয় পক্ষের মধ্যে আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। যে কোনো সময় যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে। ভারতের পর বিশ্বকে তাক লাগিয়ে চীনের সহযোগিতায় এবার চাঁদে যাচ্ছে পাকিস্তান। শুক্রবার চাঁদের উদ্দেশ্যে প্রথমবারের মতো স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে পাকিস্তান। পুরো অভিযানে সহায়তা করছে চীন। পাকিস্তান এই অভিযানের নাম দিয়েছে iCube-Q। শুক্রবার চীনের হাইনান থেকে স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ প্রথম চন্দ্র কক্ষপথে যাত্রা করার জন্য দেশ ও সংশ্লিষ্ট বিজ্ঞানীদের অভিনন্দন জানান। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধের জেরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ শীর্ষ ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে সম্ভাব্য গ্রেফতারি পরোয়ানা নিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিচারকদের উদ্দেশ্যে নানা ধরনের হুমকি ধমকি দিচ্ছে আমেরিকা ও ইসরায়েল। এ বিষয়ে এক বিবৃতিতে জবাব দিয়েছে আইসিসি। শুক্রবার নেদারল্যান্ডসের the Hague ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালতের কৌঁসুলি করিম খান ওই বিবৃতিতে বলেন, তার দফতরের কর্মীদের কাজে ব্যাঘাত সৃষ্টি করা, তাদের ভয়ভীতি দেখানো বা তাদের উপর অবৈধ প্রভাব খাটানোর সব ধরনের চেষ্টা অবশ্যই অবিলম্বে বন্ধ করতে হবে। দফতর বলেছে, এ ধরনের হুমকি বিশ্বের এই স্থায়ী যুদ্ধাপরাধ আদালতের বিচার প্রশাসনের বিরুদ্ধে অপরাধের শামিল হতে পারে। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রথমবারের মতো যোগ দিয়েছে বাহরাইনের একটি প্রতিরোধ সংগঠন। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় এইলাত বন্দরে নজিরবিহীন হামলা চালিয়েছে বলেও তারা জানিয়েছে। বৃহস্পতিবার রাতে গ্রুপটি নিজেকে আল আশতার ব্রিগেড হিসেবে পরিচয় দিয়ে এক বিবৃতিতে বলেছে, তারা ড্রোন ব্যবহার করে গত 27 এপ্রিল ওই হামলা চালিয়েছে। আল আশতার ব্রিগেড বলেছে, ট্র্যাকনেট নামক যে কোম্পানি এইলাত সমুদ্র বন্দর থেকে সড়ক পথে পণ্য পরিবহন করে ইসরায়েলের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়, সেটির সদর দফতরে হামলা চালানো হয়েছে। জিম্মি চুক্তিতে রাজি হতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে 7 দিনের সময় দিয়েছে ইসরায়েল। এই সময়ের মধ্যে চুক্তি না করলে গাজার রাফাতে হামলা শুরু হবে বলে হুমকিও দিয়েছে তারা। শুক্রবার মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এই আলটিমেটাম কবে দেওয়া হয়েছে সেটি স্পষ্ট করে জানায়নি সংবাদ মাধ্যমটি। তবে প্রতিবেদনটিতে এক মিশরীয় কর্মকর্তার শুক্রবারের বক্তব্য উল্লেখ করা হয়েছে, যার অর্থ চুক্তিতে সম্মত হতে হামাসকে আগামী শুক্রবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছে দখলদার ইসরায়েল।
ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে এ তথ্য জানিয়েছেন তুরস্কের ওই দুই কর্মকর্তা। তারা বলেছেন, ইসরায়েল থেকে তুরস্কে আর কোনো পণ্য আসছে না এবং যাচ্ছেও না। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ বৃহস্পতিবার তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানের বিরুদ্ধে টুইটার এক পোস্টে এ কথা উল্লেখ করেছেন। এতে তিনি অভিযোগ করেছেন, বন্দর দিয়ে ইসরায়েলি পণ্য আমদানি ও রফতানি বন্ধ করে দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বাণিজ্যিক চুক্তি ভঙ্গ করছেন। দীর্ঘদিন ধরে ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করে আসছে আমেরিকা। এ লক্ষ্যে সৌদি ও আমেরিকা একটি চুক্তির প্রায় শেষ পর্যায়ে রয়েছে বলেও শোনা যাচ্ছে। এমন পরিস্থিতিতে তেল আবিবকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে তিনটি শর্ত দিয়েছে রিয়াদ। নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক উপসম্পাদকীয়তে এমনটাই দাবি করেছেন মার্কিন লেখক টমাস ফ্রিডম্যান। ফ্রিডম্যান লিখেছেন, দুই দেশের চুক্তিতে কিছু শর্ত সাপেক্ষে সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিককরণের বিষয় রয়েছে। রিয়াদের শর্ত মানলে এমনটা হবে। সৌদির শর্তগুলো হলো গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, পশ্চিম তীরে ইসরায়েলি বসতি নির্মাণ স্থগিত এবং ফিলিস্তিনি অধিকৃত অঞ্চলে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য 3 থেকে 5 বছরের একটি রোডম্যাপ প্রণয়ন। সোশ্যাল মিডিয়ায় ইসরায়েল ও হামাস যুদ্ধ সম্পর্কিত পোস্টের জন্য নাগরিকদের গ্রেফতার করা শুরু করেছে সৌদি আরব। সূত্রে জানা যায়, যাদেরকে আটক করা হচ্ছে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে গাজা ইসরায়েলি ভয়াবহ অপরাধযোগ্যের সমালোচনা করেছিলেন। গাজায় আগ্রাসন চালানোর জন্য ইসরায়েলকে কখনো ক্ষমা করা উচিত হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন পোস্ট করার কারণে একজনকে গ্রেফতার করেছে রিয়াদ। আরেক সৌদি নাগরিককে আমেরিকান ফাস্টফুড বয়কট করার আহ্বান জানানোর কারণে আটক করা হয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান বলেছেন, আমি আলোচনার জন্য প্রস্তুত আছি, কিন্তু কোনো চুক্তির জন্য নয় এবং গত 18 মাস ধরেই আমি এ কথা বলে আসছি। আদিয়ালা কারাগারে ইমরান খান সাংবাদিকদের বলেন, আলোচনা রাজনীতিরই অংশ যা বিরোধীদের সঙ্গে হয়, তবে তার দল তিনটি দল ছাড়া সবার সঙ্গে আলোচনায় রাজি। ইমরান খান বলেন, যারা দেশ ছেড়ে চলে যেতে চায় অথবা কারাভোগ এড়াতে চায় তারাই কেবল চুক্তি করে। তিনি আলোচনার জন্য খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গন্ডাপুর, জাতীয় পরিষদের বিরোধী দলীয় নেতা ওমর আইয়ুব এবং সিনেটে বিরোধী দলীয় নেতা শিবলি ফারাজের নাম দিয়েছেন। তৃতীয়বারের মতো ব্রিটেনের রাজধানী লন্ডনের মেয়র নির্বাচিত হয়েছেন সাদিক খান। শনিবার সাদিক খানের রাজনৈতিক দল লেবার পার্টি অনানুষ্ঠানিকভাবে এই তথ্য জানিয়েছে। সাদিক খানের জয়ের মাধ্যমে ব্রিটেনের বর্তমান বিরোধী দল লেবার পার্টির রাজনৈতিক শক্তি ও সমর্থনের বিষয়টি আবারও ফুটে উঠেছে। বেশ কয়েকটি এলাকার প্রাথমিক ফলাফলে দেখা গিয়েছিল সাদিক খান তার প্রধান প্রতিদ্বন্দ্বী ও কনজারভেটিভ পার্টির নেতা সুসান হলকে হারাতে যাচ্ছেন। 2016 সালে প্রথম লন্ডনের মেয়র হন পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক সাদিক খান। এরপর 2020 সালে দ্বিতীয় দফায় লন্ডনের নগরপিতা হন তিনি। 2024 সালের নির্বাচনেও জয়ের ধারা অব্যাহত রেখেছেন তিনি।